আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা চাপারকোনা থেকে কেন্দোয়া বাজার যাব। তো আমরা চাপারকোনা থেকে কেন্দোয়া বাজার যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা দেখতে পারতেছি যে রাস্তা দিয়ে এক লোক হাতে করে একটি গ্রামের ভাষায় এটিকে বলে হুসা, সেই হুসা নিয়ে যাইতেছে। তো আমরা আরেকটি দেখতে পারতেছি যে একটি ভ্যান গাড়িতে কিন্তু অনেকগুলা লোক যাইতেছে। তো বিশেষ করে এই পাশে একটা জিনিস আমার কাছে অনেক ভালো লাগলো যে একটি রাস্তার সাথে তারা কত সুন্দর করে একটি পিলার দিয়ে আর তিনটা বাঁশ দিয়ে তারা এক জাতীয় খুঁটি বানিয়েছে, মানে বসার জন্য এক জাতীয় টং মাচা বানিয়েছে। তো তা তো আপনারা দেখতেই পারলেন। তো এই পাশে আমরা দেখতে পারতেছি একটি পিক আপ গাড়ি, সেই গাড়িটা কিন্তু অনেক জোরে জোরে যাইতেছে। তো দেখতে দেখতে আমরা এখন একটি মোড়ে চলে এসেছি। তো আমরা মোড় থেকে ভিতরের দিকে চলে যাব। তো আপনারা তো দেখতেই পারতেছেন মোড়ের ঠিক মাঝখানে একটি অটো গাড়ি। তো তার সামনে আমরা দেখতে পারতেছি একটি ভ্যান গাড়ি। তো এই পাশে আমরা দেখতে পারতেছি যে এক ছোট ভাই সে আমড়া বিক্রি করতেছে, অনেকগুলো আমড়া নিয়ে এসে বসে আছে। তো দেখতে দেখতে আমরা এখন একটি বাজারের ভিতরে চলে আসলাম। তো আমরা বাজারটি পরেই কিন্তু সেই কেন্দোয়া বাজারে চলে যাব। তো আপনারা তো দেখতেই পারতেছেন এক লোক একটি গামলার ভিতরে সে অনেকগুলা লাউ নিয়েছে আর কদর নিয়েছে। তো আপনারা তো দেখতেই পারতেছেন এ পাশে যে অনেক। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।